Good morning, welcome back to Ron channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে পৌনে ছটা। তো সকালবেলা উঠে আমার স্নান হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি পুজো করব বলে, আর মেডিটেশনও কমপ্লিট হয়ে গেছে। এখন যাব হচ্ছে পুজো করতে। আর আজকে আকাশটা দেখে আমার মনে হচ্ছে যে আজকে বোধহয় একটু মেঘলা মেঘলাই থাকবে। দেখো একটু একটু আলো ফুটছে, তবে সকাল সকাল খুব একটা রোদ্দুর উঠবে বলে আমার মনে হচ্ছে না। মেঘ মেঘই দেখতে পাচ্ছি আমি, হয়তো বেলার দিকে রোদ্দুর উঠলেও উঠতে পারে। চলো ঠাকুরকে এবার জাগাই আর পুজো করি। গেছিলাম যোগা শেখাতে, আর এখন বাড়ি ফিরছি। সোয়া নটায় বেরিয়েছি, আজকে একটু দেরি হয়ে গেছে যেতে, সেজন্য বেরিয়েছিও একটু দেরি করে।
বাড়ি ফিরে চলে এসেছি আর জলখাবার খেলাম। এবার বিছানাটা তুলবো। যাওয়ার সময় বিছানা আজকে তুলতে পারিনি, কারণ আজকে বৃহস্পতিবার পুজো করেছি আর দেরি হয়ে গেছে। আর আজকে একটা ভালো বিষয় হয়েছে, আমি সকালবেলা পুজো করে গেছি। আজকে তো আদির জন্মদিন, ওই জন্য ওর বাবা আবার করে পুজো করেছে। আজকে সকালবেলা পুজো করার সময় মনটা খুব খচখচ করছিল, কারণ আদিকে দিয়ে কালকে ফুল আনিয়েছিলাম, তো ও মালা আনতে ভুলে গেছে, একটাও মালা ছিল না, আর ফুলও খুব অল্প দিয়েছিল, তো সেই জন্য মনটা একটু খচখচ করছিলই। আর বাড়ি এসে শুনলাম যে ওর বাবা আবার করে ফুল দিয়ে মালা দিয়ে পুজো দিয়েছে, মিষ্টিও দিয়েছে আবার করে, তো সেই জন্য আমি খুব খুশি। আজকে দিনটা খুব ভালো করে শুরু হচ্ছে। তো চলো আগে আগে কি হয় সেটা দেখতে থাকি তোমরাও আর আমিও। মা টাটা। আমি বেরোচ্ছি একটু আদিকে নিয়ে, আদি আমায় ছেড়ে দিয়ে চলে আসবে মেন রোডের সামনে। আমি তারপরে যাব হচ্ছে দোকানে চাদর কিনতে। মিতালি, স্মৃতি, সীমা এদের সবার জন্য চাদর কিনবো, আর আদির বাবার জন্য একটা কিনবো হচ্ছে টাওয়েল, কারণ আদির বাবার যাওয়ার আছে মন্দারমণি, ওর বাবা যাবে স্যাটারডে অফিস থেকে, তো সেজন্য একটা টাওয়েল কিনতে হবে, সেজন্যই বেরোচ্ছি। উফ, বেশ গরম লাগছে। আদির বার্থডে, তাই এখন হবে আশীর্বাদ আদিকে।
জল নিয়ে আসি।
মা আশীর্বাদ করবে, পায়েস বেড়ে রেখেছে, আর ও মিষ্টি খাবে না বলে আজকে মিষ্টি আনা হয়নি, শুধু মা পায়েস করেছে। ও তো খাবে না, পুজো দিয়েছে, ওর বাবাও মিষ্টি দিয়ে পুজো দিয়েছে, আমিও মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, সুতরাং মিষ্টি আছে অনেক, ও তো খাবে না। এখন দুই ভাইতে মারপিট করছে। এই যে আশীর্বাদের থালা গুছিয়ে রাখা আছে এখানে।
সাতটা বাজে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এখন বসে খাচ্ছে। খাওয়া দাওয়া আজকে এমন কিছু হয়নি, মোটে তিন রকমের ভাজা হয়েছে, কারণ তিন ভাজা দিতে হবে সেই জন্য। আর মাছ তো আদি খেতে চায় না, সেই জন্য মাছ ভাজাও করা হয়নি। ঢ্যাঁড়স, আলু মানে রাঙা আলু, আর হচ্ছে পটল ভাজা হয়েছিল, এই দিয়ে ডাল দিয়ে আদি খেলো। আর বোয়াল মাছ একটুখানি ভেঙে খেয়েছে, ও আর খায়নি। ওর বক্তব্য হচ্ছে ও এই সমস্ত খাবার তো এমনি পছন্দ করে না। ওর মেন বক্তব্য হচ্ছে যে আজকে রাত্রিবেলায় যেহেতু বিরিয়ানি খাবে বলেছে, তো বিরিয়ানি আনা হবে, সেজন্য বিরিয়ানির জন্য ও এখন পেট খালি রাখছে। বিরিয়ানির সাথে হয়তো একটা চাপ টাপ কিছু আনা হবে, তো সেরকমটাই ঠিক হয়েছে। আর সঙ্গে কেক তো থাকবেই। ও একটু কীরকম একটু আছে অদ্ভুত, বলে কি কেক কাটবো না, অনেক ছোট থেকেই বলে, কিন্তু আমরা একটু জোর করে বলি যে না কেক কাট। ও এগুলো অ্যাডাপ্ট করতে চায় না, কেক কাটা বা এই ধরনের জিনিসপত্র। যাই হোক, এটা যেন এখন মনে হয় যে হ্যাঁ বাঙালিদের একটা রিচুয়াল হয়ে গেছে, এই খ্রিস্টানদের ছিল, তো এরকম মনে হয় না এখন, তাই না? তো সেজন্য কেকটা আনাবো, জবরদস্তি আনাবো। আর বললাম যে একটা জামা কিন, জন্মদিনে তো একটা জামা তো কিনতে হয়, নতুন একটা জামা। কিছুতেই কিনলো না, বললো যে না কিনে দিলে আমি পরবই না, পরবই না। আমি ভয় চোটে সেজন্য কিনলামও না। এখন কি হবে, এমনি পরে আছে ওই জামা কাপড় যেগুলো পুরনো। আর তোমার হচ্ছে পয়লা বৈশাখের জন্য একটা জামা কিনবে তো, সেটাও কিনলো না। যাই হোক, যা পারে করুক, আমি আর জানি না। আমি চাদর টাদর কিনে এনেছি, চাদরগুলো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, এখন আর দেখাতে পারছি না, এখন ভীষণ ঘুম পাচ্ছে, একটুখানি ঘুমাতে হবে। বাবা বাড়ি চলে এসছে, আর এর কীর্তি দেখো, ছোট ছেলে একেবারে লাফ দিয়ে উঠেছে গায়ে। এদিকে বার্থডে বেবি পাশে পড়ে আছে,
তো বার্থডে বেবির জন্য আজকে মেনু কি আনা হয়েছে সেটা কি বলবো নাকি একবারে খুলে দেখবে?
বলো বলো
সেটা বার্থডে বেবিকে জিজ্ঞেস করো।
হ্যাঁ বলবো।
বলো বলো। হ্যাঁ।
আনা হয়েছে মাটন বিরিয়ানি, আর আনা হয়েছে মাটন নাল্লি
হ্যাঁ,
আর ফিরনি। কে খাবে?
তোকে দেবো না,
আমি তোমাদের দেবো না, তোমাদের দেখি দেখি খেয়ে নেবো।
তুই দুষ্টু বাচ্চা। তোকে তোর বন্ধুর মায়েরা সব হ্যাপি বার্থডে বলেছে আমার বাচ্চা পেয়ে,
কারা?
হুম, thank you বলে দিও।
ওর বন্ধুর মায়েরা। হ্যাঁ thank you বলে দেবো, আর অনেক ভালোবাসা দিয়েছে।
হুম,
ফেসবুকে তো আমি দিয়েছি।
ওটা ভেতরে সেলোটেপ লাগানো, খুলতে পারবে না,
বক্সটা খুলে দাও সাইড দিয়ে। ও ঠিক আছে, দাঁড়া দেখি।
ভেতরে টেপ
এটা কাট না, সেলোটেপটা কাট।
দাও দাও দাও,
এমনি বার করে নিচ্ছে না ও।
আচ্ছা ঠিক আছে। ও ভেতরেও সেলোটেপ লাগানো।
ভেতরেও লাগানো যাতে কেকটা উল্টে না যায়।
হ্যাঁ ওই দিকটা দাও। হ্যাঁ চেয়ার, চেয়ারটা সরিয়ে দে না।
একটা প্লেট রাখো না তলায়।
একটা প্লেট দাও।
হ্যাঁ দিচ্ছি,
এই কেকটা ঘন হবে দেখবি, ছোট কেক কিন্তু ঘন।
দাঁড়া একটা ছবি তুলি,
এমনি এটা দিয়ে ধরো ছবি উঠে যাবে।
দাদার বার্থডেতে উইশ করেছো?
এটা দূরে রাখি, এটা রান্না করে রেখে আসি। একটা ক্যান্ডেল লাগিয়ে দাও।
হুম, ক্যান্ডেল লাগাতে হবে। জ্বালাবি কি ক্যান্ডেল?
ক্যান্ডেল
হ্যাঁ জ্বালাবে না কেন?
তাহলে ফ্যান ফ্যান
এমনি হাতে ধরে করলেই হয়।
না ক্যান্ডেল জ্বালাবে।
জ্বালাতে হবে। দেশলাই দাও। টুকটুক শর্মা, দাদার বার্থডে রে।
দাদার বাপবে টুকু, দাদা বড় হয়ে যাচ্ছে তোর মতন।
ধরো।
কত আজকে আঠেরো না উনিশ? সিরিয়াসলি মজা হচ্ছে না।
যা হোক একটা হবে কিছু।
বলতে বসেছে।
ও ক্যান্ডেলটা সোজা করে দাও, বেঁকে আছে। দেখ নাচ করছে বাজছে বেবি।
আস আস।
দে এটা সরিয়ে দে, নে বস, বসে কাট। এই যে চলে এসছে আসল বার্থডে বেবি।
ওরে বারে,
কেক কাটার আগেই খাওয়া হয়ে গেল।
ওরে বাবা রে।
এই হচ্ছে দাদার ভালোবাসা, আর কৃষ্ণা সব।
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you. মা এদিকটা আসো। Happy birthday to dear Adi, happy birthday to you. আরে গান গাও সবাই, আমি একাই গান গাইছি। হ্যাপি বার্থডে গাও।
Happy birthday to you.
দেখ মাস্কুলার ভয়েসে গান।
Happy birthday to you.
ওটা আমায় দিয়ে দে, দু কাটা কেটে দে।
Happy birthday dear mamma. Happy birthday to you. ওরে বাবা রে,
ওই যে খাবে বলে কাঁদছে। হ্যাঁ
আবার খাবে?
একদম দিস না আর,
একটুখানি ছিঁড়ে দে
না না দিস না।
কেক দেবো না একদম।
সামান্য একটুখানি দে, এটা
দিয়েছি সামান্য একটুখানি।
আর একটু দে, একটু দে মামাকে, এরকম করিস না বাচ্চাটাকে, তোর বার্থডেতে একটুখানি দে।
না না,
ওকে আমি দু একদিনের মধ্যে ডিওয়ার্মিং এর ওষুধ খাইয়ে দেবো, তুই দে।
হুম, ভালো গেছে।
ভালো কেকটা
এই দেখো ওইখানে হাতটা রেখেছিলাম, এসে চেটে দিল।
দে বাবা, একটু দে, একটুখানি দে, আর একটু দে,
আরে একটুখানি দিয়েছি বাবা, এরকম করো না।
এই
না।
ওইটুকু দরকার।
এটা দিয়ে দে, এটা দিয়ে দে, এটা দিয়ে দে।
ক্রিম দিয়েছিস একটুখানি, এমনি কেটে দে একটুখানি, একটু এইটুকুনি স্লাইস কেটে দে।
হ্যাঁ না স্লাইস কেটে দেখি উল্টো পাল্টা বকছে।
আর একটু চলে আয়।
আমাদের বার্থডে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এবার করবো আমরা ডিনার। তো ডিনারে তোমরা শুনলে কি কি আছে, আর এবার আমি তোমাদের দেখাবো। প্লিজ লোভ দিও না, আমরা খাই, তোমরাও বাড়িতে এনে খাও, কিন্তু লোভ দিও না প্লিজ।
চামচ লাগবে তো নাকি?
হুম, এই হচ্ছে আরসালানের বিরিয়ানি, মাটন বিরিয়ানি। এভাবে এতটা ওর বাবাও খাবে না, আমিও খাবো না, আমরা দুজনে একটাই হয়তো খুলবো, আমাদের দুজনের হয়ে যাবে। আর এতে আছে হচ্ছে ফিরনি, ফিরনি যা এটা পারিও না।
এ হচ্ছে ফিন্নি। তো ফিন্নিটা ফ্রিজে ঢুকিয়ে দিই এখন। এটা হচ্ছে চাপ, যার মধ্যে এক গাদা তেল, এই তেলটা আমায় ফেলতে হবে, এত তেল রাখা যাবে না। আর বাকি এগুলো বাড়বো আর তারপরে খাবো। খাওয়ার পরে তোমাদের সাথে দেখা করছি আর এটার ফিডব্যাক দিচ্ছি তারপরে, ঠিক আছে?
পড়ে যাবে তো।
এই যে দেখো, সন্ধ্যে থেকে না খেয়েছিল আর এখন খাবার পেয়েই খেতে শুরু করে দিয়েছে। চলো ওর বাবাকে খেতে দিয়ে আর তারপরে আমি আবার কথা বলছি। খাওয়া দাওয়ার পরে আর এখন আমি আয়নার সামনে বসে লাগাচ্ছি হচ্ছে রোজমেরি ওয়াটার, যাতে আমার চুলটা একটু হেলদি হয় সেজন্য। আর সত্যি অনেক কাজ দিচ্ছে কিন্তু। যাদের চুলে সমস্যা আছে আমার মতন রোজমেরি ওয়াটার তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি তো এর আগে ভিডিও দিয়ে দিয়েছি, আর যদি তোমাদের প্রয়োজন লাগে তো আমি ভিডিও লিঙ্কটা আবার এই ভিডিওর তলায় দিয়ে দেবো। আর আরসালানের বিরিয়ানি যারা খেয়েছো তারা তো জানোই কতখানি ভালো, আর যারা খাওনি তারা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো বিরিয়ানি। আর তোমাদেরকে আমি ভুল করে চাপ বলেছিলাম, ওটা চাপ নয়, ওটা নাল্লি ছিল। আর নাল্লির ওপরে এক গাদা তেল ছিল, যেটা আমরা ঢেলে অন্য জায়গায় রেখে দিয়েছি, মানে ফেলে দিয়েছি, রাখিনি। আর খাবারটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, ফিরনিটাও ভীষণ ভালো ছিল। আর এরকম করেই আমাদের ঘরোয়া একটা জন্মদিন পালন করা হলো নিজের ছেলের। আমাদের ইচ্ছা ছিল যে ওকে নিয়ে বাইরে খেতে যাব, তো মা যাবে না, যেহেতু মা খায় না বাইরে, তো রেস্টুরেন্টে গিয়ে বসে কি করবে সেজন্য মা যাবে না। সেজন্য আদি বললো যে না, বাইরে যাওয়া ক্যান্সেল, দিদুকে ফেলে আমরা বাইরে গিয়ে একা একা এনজয় করবো না, সেজন্য খাবার বাড়িতেই নিয়ে আসা হলো। সবাই মিলে একসাথে খেলাম, একসাথে আনন্দ করলাম। এতেই আমাদের ছেলের জন্মদিন খুব ভালো করে আমরা উপভোগ করলাম। আর তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, মানুষের মতন মানুষ হয়, জীবনে দাঁড়াতে পারে। এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করতে ভুলো না। আবার নতুন দিনে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।